আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিআরআই নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের দারুণ একটি সার্কুলার আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখুন প্রকাশিত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি সার্কুলার, যেখানে কর্তৃপক্ষ বলেছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিআরআরআই এ বিপুল সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে এক হাজার ছয়শো সাঁইত্রিশটি এবং এখানে দুইটি ক্যাটাগরি রয়েছে, স্থায়ী এবং অস্থায়ী। আপনি চাইলে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে স্থায়ীভাবেও চাকরি করতে পারেন, আবার চাইলে অস্থায়ী বা প্রকল্প ভিত্তিকভাবেও কাজ করতে পারেন। কিছুতে সুযোগ রয়েছে। আসুন দেখে নেই নিয়োগ সংক্রান্ত মূল তথ্যসমূহ। প্রতিষ্ঠান বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বিআরআরআই, পদের সংখ্যা ষোলোশো সাঁইত্রিশটি। আবেদন শুরু ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশে এবং আবেদন শেষ পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে। প্রক্রিয়া দেখুন, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি। আপনারা চাইলে এখনই এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আসতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে এ টু জেড। এখানে আমরা দেখতে পাচ্ছি পদ ও পদ সংখ্যা। বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে দুশো দশ জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে দেখুন, প্রাসঙ্গিক বিষয় স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য। এরপর আছে সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা, যেখানে একশো অষ্টআশি জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখুন, শিক্ষাগত যোগ্যতা দেখুন, কৃষি, জীববিজ্ঞান, বায়োটেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। রয়েছে গবেষণা সহকারী, যেখানে তিনশো বিশটি শূন্য পদ রয়েছে। এখানে স্নাতক ডিগ্রি বা ডিপ্লোমা অর্জন করে আপনি চাকরিতে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, একশো আশি জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি সামান্য এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে হিসাব সহকারী, যেখানে সর্বমোট একশো পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাকে বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এরপর রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, যেখানে দুশো ষাট জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনি এসএসসি পাশ করে আবেদন করতে পারেন, তবে বিজ্ঞান বা কৃষি বিভাগ থেকে অগ্রাধিকারযোগ্য। ল্যাব অ্যাটেন্ডেন্ট, যেখানে পদ সংখ্যা রয়েছে একশো পনেরো জন। দেখুন, এসএসসি পাশ করে আপনি এখানে আবেদন করতে পারছেন। এরপর রয়েছে অফিস সহায়ক বা এমএলএসএস, যেখানে একশো পঁচিশ জনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারছেন। এবং সর্বশেষে যেটি রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার ইত্যাদি কারিগরি পদে, অর্থাৎ বেশ কয়েকটি পদ মিলে একটি এখানে পদ সংখ্যা রয়েছে দুশো চব্বিশ জন।
এবং যোগ্যতা দেখুন, সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞতা থাকতে হবে, তবেই আপনি নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এবং বয়সসীমাটা হতে হবে তিরিশ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। এখানে আমরা বেতন স্কেল দেখতে পাচ্ছি, যেটা পরবর্তীতে অফিসিয়াল ওয়েবসাইটে ভালোভাবে জানানো হবে। আবেদন প্রক্রিয়াটি দেখুন, অফিসিয়াল ওয়েবসাইটে চলে যান এবং এখানে ক্লিক করার মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। সেটিতে খুব ভালোভাবে সত্যায়িত করে সঠিক তথ্য দিয়ে আবেদন করতে হবে। আবেদন ফিটি টেলিটক মোবাইল মাধ্যমে এস এম এস করে পাঠাতে হবে এবং স্বয়ংক্রিয়ভাবে আবেদনযোগ্য অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করে রাখতে হবে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটে আবেদন ফি হতে পারে পদ অনুযায়ী সর্বনিম্ন দুইশো টাকা থেকে সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত। যেখানে আমরা দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ নির্দেশনা, নির্ধারিত সময় পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল হবে। পরীক্ষা ও নিয়োগের সম্পূর্ণ নিয়ম অনুযায়ী সম্প্রতিত হবে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে আমাদের চ্যানেল একদমই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।